মনে হয় বেঁচে যাব। অনেকেই আছে সুদের ব্যবসা করে না, সুদের টাকা গনেন, আর দুপরকালে যে যদি আল্লাহ বলে তুমি কেমন বান্দা ছিলে, আল্লাহ আমি দানবীর ছিলাম, দানবীর দানবীর জিন্দাবাদ জিন্দাবাদ গো, কত করে আমাদের তাকবীর দিয়েছে, আমি ছিলাম দানবীর গো আল্লাহ। তখন আল্লাহ মুখে আটা লাগাই দেবে আর হাতের জবান খুলে দেবে, হাত বলবে সুদের টাকা গুনে নি তো রে। তারপরে যে আইল সুজা আইলডারে বেঁকা করে, এমন আল্লাহর বান্দা আছে না নাই? মাঠে যে ধানের গুড়াটা, ধানের গাছটা এমন জায়গায় লাগায় যেন ধানের গাছ যত বড় হয় তত যেন আইল কেটে কেটে ফাঁকা করা যায়, আর আইল কেটে কেটে জমি বড় ও করতে থাকে গো। এই আইল বড় করা বান্দারাও বলবে আল্লাহ আমার মতো ভালো মানুষ কেউ ছিল না। তখন হাত বলবে আল্লাহ এই হাত দিয়ে কোদাল দিয়ে কুপাই কুপাইয়ে সে আইল বড় করেছে রে, এই হাত দিয়ে কুপাইয়েছে। পা বলবে সত্য, কারণ এই পা দিয়ে হেঁটে যেত মাঠে। অনেকে আছে উপরের জমির ওই যে ছিদ্র করে পানি কেটে নেয়, সার দিয়া পানি, এরকম আপনাদের এদিকে আছে কিনা? না থাকলে অনেক জায়গায় আছে, আমাদের যশোরেও পাওয়া যায়। যদি কেউ উপরের ক্ষেতে সার বুনে রেখে আসে, তাইলে একটু ছিদ্র করে দেয়, সারের পানি এইটাই চলে আসে। আর ও বগল বাজায় যে বিনা সারে আমার ধান ফলন ভালো হলো রে। এই কাজগুলো যারা করে পরকালে ধরা খাবে। এইবার আসেন, এইটা তো গেল এই দিকের কথা। আমার মা বোনেরা পর্দার অন্তরালে আছে, ওরা বলতেছে আমাদের স্বামীরা অন্যের বেড়া ভেঙে বেড়ায়, এইটাও কি পরকালে হবে নাকি? বেড়া ভাঙার লোক আছে না নাই? নিজের বউর সাথে ভালো করে কথা বলে না, আবার অন্যের বউয়ের সাথে কত আদুরে কথা। ভাবি কেমন আছেন? আরে মহব্বত। আর আমার তো খোঁজই নেন না, আপনি ভুলেই গেছেন। আরে আদেলকে আছে না নাই? আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, ও বাবা গুগলে সার্চ করিয়া পড়ে। ওরে কালের মেয়েরা কোরআন হাদিস ধরে না, আমার এখনকার মা বোনেরা কোরআন হাদিস পড়ে না। ও আল্লাহ টিকটকে ভিডিও ওরা করে, কথা কয় না। পাবনায় নাই আছে? ট্রেন রোডে যে টিকটক করতে যে ট্রেনের বাড়ি খেয়ে পড়ে গেছে। আমার অনেক যুবক আছে, যুবতী আছে, আহারে ছেলে মানুষের কণ্ঠ ওইটারে মেয়ে মানুষ। তাহেরির যত ওয়াজ আছে সব টিকটক বানাইছে, আছে না নাই? মেয়েরা ওই টিকটক গুলো বলে। আমার মা বোনেরা গো। এই জন্যে মা বোনদের জন্য এই কথাগুলো, আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, ও বাবা গুগলে সার্চ করিয়া পড়ে। ওরে কালের মেয়েরা কোরআন হাদিস ধরে না, আমার এখনকার মা বোনেরা কোরআন হাদিস পড়ে না, ও আল্লাহ টিকটকে ভিডিও ওরা করে। আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, গুগলে সার্চ করিয়া পড়ে। আগের সময় প্রেম করিলে আমার জিল্লুর ভাই বলতো পাইছো কি, এখন বলে শখ করিয়া বাবু তুমি খাইছো কি, বাবু তুমি খাইয়েছ না, ও বুড়ো দাঁড়িয়ে না খাইনি ফিডার খাবে। বলে না, বলে না, কথা কয় না। আপনি কন ঠিক না বেঠিক? আচ্ছা, আগের সময় প্রেম করিলে বলতো লোকে পাইছো কি, এখন বলে শখ করিয়া বাবু তুমি খাইছো কি। লজ্জা শরম নাই আইলাম কোন জামানাই, লজ্জা শরম নাই আইলাম কোন জামানাই, ভবিষ্যৎ দেখি অন্ধকারে। আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, ও বাবা মোবাইলে সার্চ করিয়া পড়ে। নতুন করে হয়েছে চালু এখন আবার কোন ট্রেন্ড, পরিচয় করাই দেখি এই আমার গার্লফ্রেন্ড। বিয়ে করা লাগে না। আগের সময় যদি কারো চিঠি ধরা পড়তো, ও এলাকা ছেড়ে ঢাকা গার্মেন্টসে কাজ করতো, ঠিক না বে ঠিক? আমার চাচারা আছে, মুরব্বীরা, ওরা জানে যদি কারো ভালো লাগতো তার নামে একটা চিঠি লিখেছে, ভাতিজার কাছে দিয়েছে, ভাতিজা মেয়ের কাছে না দিয়ে মেয়ের মার কাছে দিয়ে ফেলাইছে। এরকম ঘটেছে না ঘটে নাই? আগের সময় এইগুলো যদি ঘটতো আর গ্রামে যদি শোনা যেত অমুকের চিঠি ধরা পড়েছে রে, অমনি এই মান সম্মানের ভয়ে সে দৌড়ে পালাতো, গ্রাম ছেড়ে ঢাকা গার্মেন্টসে কাজ করতো। 1-1.5 বছর পরে আবার বরিশালের একটা মেয়ে বিয়ে করে নিয়ে পাবনায় ফিরতো। এরকম আছে না নাই? এই ঢাকায় পালিয়ে চলে যেত। আর এখনকার সময় কি জামানা আসলো গো, আমার জিল্লুর ভাইয়ের সাথে পাবনায় দেখা, পাবনা মোড়ের মাথায় দেখি একজনের বগল দাবা করে ধরে নিয়ে বসে রয়েছে। আমি বললাম, জিল্লুর ভাই, ভাবি মনে হয়, ভাবি আসসালাম আলাইকুম, কেমন আছেন? কয়, আরে না ভাবি না। তা কিডা? পরিচয় করাই দিলে এই আমার গার্লফ্রেন্ড। সহ্য না করে পারা যায়। ও বাবা, উদাহরণ দিতে যেয়ে বললাম এই জাতীয় ঘটনা ঘটে গো। ঢাকা ভার্সিটিতে পড়ে, রমনা পার্কে দেখা, বন্ধু গিয়েছে ঢাকায়, জিজ্ঞাসা করলো কে ভাবি নাকি বিয়ে করলে কবে, দোস্ত জানাইলে না? না এখনো তো বিয়ে করি নাই, এটা গার্লফ্রেন্ড। বলেন গার্লফ্রেন্ড বলে কোনো ইসলামে কোনো ভিত্তি আছে নাকি?
প্রেম কি করা যাবে নাকি? না যাবে না। যুবকেরা আমার, যাদের গার্লফ্রেন্ড আছে, আর আমার যুবতীরা, আমার কিশোরীরা, আমার নারীরা যদি বয়ফ্রেন্ড থাকে, দয়া করে বলবো তওবা করেন, বিয়ে শাদী করেন। অবৈধ সম্পর্ক, এই সম্পর্কের কারণে পরকালের ময়দানে আল্লাহ যেদিন দাঁড় করাবে, ওই দিন যদি বলে, ওগো মহিলা, ওগো নারী, ওগো আমার বান্দা, ওগো আমার বান্দি, বলো তুমি কেমন ছিলে? বলবো যে ভালো বান্দা ছিলাম, আল্লাহওয়ালা ছিলাম। আল্লাহ রাব্বুল আলামিন তখন বলবেন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। কথা কি বোঝা গেছে? এইটা নিয়ে আর ব্যাখ্যা দেওয়ার কি দরকার আছে নাকি? কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে, কি হবে বেঁচে থেকে? কি হবে ছাত্র সেজে চুমু খেয়ে সনদখানা, যদি হয় বিদ্যালয়টা পরিমণিদের আড্ডাখানা? কি হবে ছাত্র সেজে চুমু খেয়ে সনদখানা, যদি হয় বিদ্যালয়টা বুবলিদের আড্ডাখানা? এর চেয়ে মরাই ভালো, দেশ ছেড়ে যাওয়াই ভালো, এর চেয়ে মরাই ভালো, দেশ ছেড়ে যাওয়াই ভালো। কি হবে ধোকা দিয়ে বিবেকটাকে, কি হবে ধোকা দিয়ে বিবেকটাকে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে, কি হবে বেঁচে থেকে? কি হবে যুবক নামের বোঝা হয়ে এই ধরাতে, যেখানে মা বোনেরা ধর্ষিতা হয় দিনে রাতে? কি হবে যুবক নামের বোঝা হয়ে এই ধরাতে, যেখানে মা বোনেরা ধর্ষিতা হয় দিনে রাতে? যৌবনের সার্থকতা ঘুচিবে সকল ব্যথা, যৌবনের সার্থকতা ঘুচিবে সকল ব্যথা। পার যদি বলি দিতে মানুষরূপী পশুটাকে, পার যদি বলি দিতে মানুষরূপী পশুটাকে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে, কি হবে বেঁচে থেকে? কি হবে লেখালেখি কলমবাজির ওই মহড়া, সমাজের আসল চিত্র যদি না যাই তুলে ধরা? কি হবে টিভি চ্যানেল সাংবাদিকের এই ক্যামেরা, সমাজের আসল চিত্র যদি না যাই ভিডিও করা? যদি ওই ঘুষের বলে কলমটা উল্টো চলে, যদি ওই হ্যালো কলে ক্যামেরা উল্টো বলে, তবে কি যাবে রোখা দুর্নীতিকে? যাবে? তবে কি যাবে রোখা দুর্নীতিকে? কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে, কি হবে, কি হবে বেঁচে থেকে? কি হবে আলেম হয়ে ইমাম সেজে মসজিদেতে, পার যদি সত্য কথা উচ্চ স্বরে না বলিতে?
আপনাদের কষ্ট হচ্ছে? একটু আওয়াজ দিয়ে বলেন, কষ্ট হচ্ছে? আর একটু সময়। ওগো আমার ভাইরা, ইমামদের কথা বলার জন্য আমার আইনুদ্দিন আল আজাদ ভাই এই গানটা লিখেছেন। কি হবে, কি হবে আলেম হয়ে ইমাম সেজে মসজিদেতে পারে যদি সত্য কথা উচ্চ স্বরে না বলিতে। আজকের সমাজে অনেক ইমাম আছে সত্য কথা বলে না, আবার অনেক মসজিদ আছে যে মসজিদে সত্য কথা বলা চলে, আছে না নাই? হুজুর বলল, ওগো মসজিদের সভাপতি বলল, ওগো হুজুর, আমার জুনাইদ ভাই, জুনাইদ রোজ, আমার জুনাইদ জিল্লুর ভাই বলল, দয়া করে আজকে একটু মুসা আলাইহিস সালামের জীবন নিয়ে আলোচনা করবেন। কতদিন হলো তার জীবন শুনি না। আমার ভাই যেন আলোচনা করলেন খুব সুন্দর করে, কোরআন হাদিস থেকে যতগুলো বলা যায় বললেন। বলার পরে হুজুরকে সভাপতি ডেকে বলছে, হুজুর আপনারে বললাম কি আর আপনি করলেন কি? কি বললেন আর কি করলাম? আপনাকে বললাম মুসা আলাইহিস সালামের জীবন নিয়ে আলোচনা করার জন্য, আর আপনি দেখলাম গোটা আলোচনার মধ্যে খালি ফেরাউনের জীবন নিয়ে পড়েছিলেন। কার জীবন? মুসা আলাইহিস সালামের জীবন বলতে গেলে ফেরাউনের জীবন আসবে না, আসবে না? আমার ভাইজান বলল, ওগো সভাপতি সাহেব, মুসা আলাইহিস সালামের কথা বলতে গেলে ফেরাউনের কথা তো অটোমেটিক চলে আসে। বলল চলে আসুক, ভালো কথা, কিন্তু যখন আপনি ফেরাউনের নাম বলছিলেন তখন আপনি দেখছিলাম আমার দিকে তাকাচ্ছেন। এরকম পীর সাহেব আছে না নাই? আবু জাহেলের কথা বললে মনে করে তাদের কথাগুলো বলে, যদি আব্রাহার কথা বলা হয় মনে করে তাদের কথাগুলো বলে, যদি নমরুদের কথা বলা হয় মনে করে তাদের কথা বলি, তো কারণ তারা ওদের সাথে তাদের চরিত্রের মিল আছে না নাই? মিল আছে না নাই? তারা আল্লাহ বানালো, তারা বলল আমরা আল্লাহ, তারা আল্লাহ দাবি করলো। আব্রাহা কাবা বানালো, কাবার বিকল্প কাবা বানালো, একটা গির্জা বানালো, বানায় বলল তোমরা কাবায় যাবা না, আমার এই গির্জায় আসবা। এই কাবার বিকল্প কাবা বানালো, আল্লাহর বিকল্প আল্লাহ বানালো, নবীর বিকল্প নবী বানালো, আল্লাহর বিকল্প দেবতা বানালো। ওই লোকগুলো এইগুলো করেছে। আর আমাদের সমাজে জাতির পিতার বদলে পিতা বানাইছে না বানায় নাই? কথা কয় না, বানাইছে না বানায় নাই? আমাদের নবীকে নিয়ে যদি কেউ বাজে মন্তব্য করে তাকে ধরা হয় না, কথা কয় না। রাসূলকে নিয়ে মন্তব্য করেছে, বাজে কথা বলেছে, আমার রাসূলকে ডাকাত বলেছে, বলেন নাউজুবিল্লাহ। আমার রাসূলকে ডাকাত বলল, বড় ডাকাত ওই আসাদ নূর নামের এক বিয়াদব, এদেরকে ধরা হয় না। কিন্তু বঙ্গবন্ধুর নামে যদি কেউ কথা বলে গো, তাইলে তার আইসিটি আইনে নাকি আইন করেছিল, সেই আইনে 7 বছর বিনা হিসাবে কারাগারে ভরা হতো।
ঠিক না ঠিক? হুজুর মাকে নিয়ে একটা সঙ্গীত বলবেন প্লিজ, কারণ আমার মা মারা গেছে 3 বছর, আমার মায়ের জন্য দোয়া করবেন। মা নাই কাদের কাদের মা নাই? আহারে অনেকেরই মা নাই। আল্লাহ মায়ের কবরকে জান্নাতের বাগান বানান। আর একটু সময় কি থাকা যাবে? আর একটু সময় সারা রাত থাকা যাবে? পাবনায় সারা রাত ব্যাপী মাহফিলই হয়। এই যে আমার কাছে পোস্টার দিয়ে গেছে 5 ডিসেম্বর, কই এটা একটু দেখাই দিই। সারা রাত ব্যাপী, এটা কি কোনো কথা? সারা রাত ব্যাপী আপনারা ওয়াজ শুনবেন, তো দিনের বেলায় কাজ করবেন কি করে? সোনাহার পাড়া হজরত আব্দুল মালেক রহমতুল্লাহ আলাইহি বা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানার উন্নতি কল্পে 41তম, আমার বয়সও হয় না এখন 41তম মাহফিল এখানে লিখে দিয়েছে সারা রাত ব্যাপী বাৎসরিক মাহফিল। এই মাহফিলে আমি থাকবো, আমাদের আলী আকবর নাটোরি ভাই থাকবেন, ফরহাদুজ্জামান ভাই থাকবেন, হাবিবুর রহমান ভাই থাকবেন, আরো অনেকেই থাকবেন। আপনারা যাওয়ার চেষ্টা করবেন। কয় ডিসেম্বর? 5 ডিসেম্বর সারা রাত ব্যাপী। মাকে নিয়ে একটা গান শোনাবেন। হুজুর আসসালামু আলাইকুম, হুজুর আমার বাবাকে নিয়ে একটা গান শোনাবেন। দেখেন বাবার গান মার গান। হুজুর ঝিনাইদহে এক প্রেমিকের বাড়িতে দুই প্রেমিকার অনশন, এই ব্যাপার, এই প্রেম কি জায়েজ জানতে চায়। তোর এই প্রেমকে এইটা কি সহ্য না করে পারা যায়? সেদিন একজন ফতোয়া প্রশ্ন দিয়েছে চাঁপাই নবাবগঞ্জে যে হুজুর সিরিয়াল দেখা, স্টার জলসা, জি সিনেমা দেখা কি জায়েজ নাকি না জায়েজ? কি ফতোয়া কি হবে? হ্যাঁ জায়েজ। এরা বুঝে ফেলে যে হুজুর মনে হয় ভালো ফতোয়াই দেবে। আমি বললাম জায়েজ। মা বোনেরা আনন্দ করছে, আল্লাহ হুজুরের হায়াত দিয়ে দাও, আল্লাহ এরা হুজুর লাগবে। ঠিক না রে ঠিক? স্টার জলসা জি সিনেমা দেখা জায়েজ, 100% জায়েজ। মা বোনেরা আপনারা খুশি হয়ে যান আর আবার দাওয়াত দেওয়ার চেষ্টা করেন, অসুবিধা নাই। কারণ জায়েজ কেন গো আমি আপনাদের বলে দিই, জায়েজ হওয়ার কারণ হলো যদি কেউ নিয়ত করে যে আল্লাহ আমি মারা যাওয়ার পরে আমার তুমি জাহান্নামে দিবা, এই নিয়ত যদি কারো থাকে তাইলে তার জন্য স্টার জলসা জি সিনেমা জায়েজ। ঠিক না ঠিক? যদি নিয়ত থাকে জাহান্নামে যাওয়ার, যদি নিয়ত থাকে আল্লাহর শাস্তি পাওয়ার গো, তাইলে অবশ্যই আপনার জন্য জায়েজ। আর যদি নিয়ত থাকে জান্নাতে যাওয়ার, তাইলে স্টার জলসা দেখা তো দূরের কথা, বাড়িতে এই জাতীয় চ্যানেলগুলো যেই যেই তার দিয়ে আসে ওই তার লাগানো জায়েজ, ওই তার লাগানো। এই জন্য ঝিনাইদহের এক প্রেমিকার বাড়ি, এক প্রেমিকের বাড়ি দুই প্রেমিকা এসেছে বিয়ের দাবি নিয়ে, দুইজনের সাথেই নাকি প্রেম করেছে। আহারে পত্রিকার রিপোর্ট, টেলিভিশনের রিপোর্ট, আর আমাদের পত্রিকা টেলিভিশনগুলো যখন এই জাতীয় ঘটনা ঘটে রে তখন খুব করে প্রচার করে। এই সাংবাদিকগুলো আসতো বেকায়দা, আসতো কি আজ তো বেকায়দা, এত বেকায়দা বলে বোঝানো যাবে না, ওরা নিউজ খুঁজে পায় না। আজকে দেখলাম ভারতে একজন পর্নিস্টার আছে, নামটা না বলি, নাম বললে আবার অনেকে এবার খুঁজে দেখতে পারে, এই জন্য নাম বলার দরকার নেই, আমরা যে পর্যন্ত জানি ওই পর্যন্ত থাক। পর্নিস্টার, তার সে নাকি আবার বিয়ে করেছে, তাই আমার আর টিভিতে নিউজ করেছে। অথচ আমাদের মুখ দিয়ে যদি রক্ত ওঠে তাও আর টিভির সাংবাদিক ডেকে পাওয়া যায় না, ঠিক না বেঠে? কোন বাড়িতে ডাকাতি হয়েছে, ছিনতাই হয়েছে, অথবা 5 তারিখে পট পরিবর্তনের পরে চাঁদাবাজি করছে, ছিনতাই করছে, গোলমাল করছে, পাঁচিল ভেঙে দিচ্ছে, ঘরে ইট মারতেছে, এইগুলো সংবাদে প্রকাশ করে না। কিন্তু পরিমণি কোন রাজহাঁসটা জবাই করেছে, রান্না কেমন হয়েছে, বাই বাতাস করেছে, তা গন্ধটা কেমন, এইটা নিয়ে নিউজ করার মতো সাংবাদিক আছে না নাই? সাদাকে কালো বানাই, কালোকে সাদা বানাই। আর স্বৈরাচারের প্রেতাত্মা প্রথম আলো, ডেইলি স্টার, ইন্ডিপেন্ডেন্ট, সময় টিভি, এই জাতীয় এখনো কিছু চ্যানেল রয়েছে, এখনো কিছু পত্রিকা রয়েছে, এখনো কিছু মিডিয়া রয়েছে, যারা ওই স্বৈরাচারের প্রেতাত্মা, তারা বিভিন্নভাবে এই দেশে নানানভাবে দাঙ্গা হাঙ্গামা করার পরিকল্পনা চালাচ্ছে। যখন বিশ্বজিৎকে কুপিয়ে কুপিয়ে হত্যা করা হলো, বারবার চিৎকার করে বলল, ওগো আমার ভাইরা, তোমাদের কাছে কসম করে বলি, ভগবানের কসম, ঈশ্বরের কসম, দেবতার কসম, মা দুর্গার কসম, ওম শান্তি নমো নমর কসম, তোমাকে বলতেছি শোনো, আমি হিন্দু, আমি হিন্দু, আমি হিন্দু, আমি মুসলমান নই। তোমরা যদি চাও আমার প্যান্ট খুলে দেখে নিতে পারো। তারপরেও তাকে শিবির মনে করে কুপিয়ে কুপিয়ে হত্যা করা হলো। আর আমার বাংলাদেশের হিন্দুরা এটা নিয়ে একটা কথাও বললো না, একটা প্রতিবাদ করলো না, একটা দিন মিছিল করলো না, একটা দিন শাহবাগে গেল না। আর যখনই 5 তারিখে পরিবর্তন হয়ে গেল গো, তখন আমার হিন্দু দাদাগের চেতনাদণ্ড শক্ত হয়ে গেছে। এখন রাজপথে দাঁড়ায়, এখন শাহবাগে আসে, এখন লং মার্চ করতে চায়। আসলে ওরা হিন্দু না, ওরা হইলো আগা কাটা হিন্দু। আগা কাটা হিন্দু বোঝেন? মানে মুসলমানরা হিন্দু সাইজেস, মানে কোনো পালিত একটু দাঁড়াতেই হবে, লাইন পাচ্ছে না, এই জন্য একবার আনসার হয়, একবার পুলিশ হয়, একবার বিডিআর হয়, একবার রিক্সাওয়ালা হয়, একবার এ হয়, একবার তা হয়, এখন আবার নতুন করে হিন্দু হচ্ছে। কি আছে? সত্য বলছি না মিথ্যা বলছি? কোন মাটিতে তৈরি রে তুই মা, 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 কত কষ্ট দিলাম তোরে আমি সারা জীবন ধরে, অবধ ছেলে বলে তবু, অবধ ছেলে বলে তবু করলি রে ক্ষমা, কোন মাটিতে তৈরি রে তুই মা, কোন মাটিতে তৈরি রে তুই মা, কোন মাটিতে তৈরি রে তুই মা, কোন মাটিতে তৈরি রে তুই মা। মাটির মতো সহ্য করার প্রবল ক্ষমতা, তবুও তোর ঠোঁটে ঝরে মায়ের মমতা। মাটির মতো সহ্য করার প্রবল ক্ষমতা, তবুও তোর ঠোঁটে ঝরে মায়ের মমতা। তিন ভুবনের স্বর্গ শুধু, তিন ভুবনের স্বর্গ শুধু তুই তো আমার মা। অবোধ ছেলে বলে তবু করলি রে ক্ষমা, কোন মাটিতে তৈরি রে তুই মা, কোন মাটিতে তৈরি রে তুই মা, কোন মাটিতে তৈরি রে তুই মা, কোন মাটিতে তৈরি রে তুই মা। আবার যদি কখনো মা জন্ম আমি পাই, সব জন্মেই তোর কোলে মা সুখের মরণ চাই। আবার যদি কখনো মা জন্ম আমি পাই, সব জন্মেই তোর কোলে মা সুখের মরণ চাই। আমি মারা যাওয়ার আগে, আমি মারা যাওয়ার আগে মরিস না তুই মা, অবোধ ছেলে বলে তবু করলি রে ক্ষমা, কোন মাটিতে তৈরি রে তুই মা, কোন মাটিতে তৈরি রে তুই মা, কোন মাটিতে তৈরি রে তুই মা, কোন মাটিতে তৈরি রে তুই মা। কত কষ্ট দিলাম তোরে আমি সারা জীবন ধরে, অবোধ ছেলে বলে তবু করলি রে ক্ষমা, কোন মাটিতে তৈরি রে তুই মা, কোন মাটিতে তৈরি রে তুই মা, কোন মাটিতে তৈরি রে তুই মা, কোন মাটিতে তৈরি রে তুই মা। মা যাদের নাই তারাই জানে মা হারানোর বেদনা কতটা, যাতনা কতটা, কষ্ট কতটা। মা যাদের আছে তারা বোঝে না। মা যাদের আছে, বিশ্বনবী বললেন, ওগো আমার সাহাবীরা শুনে নাও, যাদের মা এবং বাবা দুইজনই বেঁচে আছে তাদের জান্নাতের 8টা দরজা তাদের জন্য খোলা। সবাই জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। জান্নাতের 8টা দরজাই খোলা যাদের মা বাবা দুইজনই বেঁচে আছে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাদের জান্নাতের 8টা দরজা খোলা, তার মানে মা বাবাকে যদি খেদমত করে যেতে পারেন, জান্নাতের যে দরজা দিয়ে পছন্দ সেই দরজা দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে প্রবেশ করাবেন। বলেন সুবহানাল্লাহ। আর যার কোন একজন হারিয়ে গেছে, হোক সে মা অথবা বাবা গো, যদি কোনো একজন হারিয়ে যায় তাইলে 7টা দরজা বন্ধ করে দেন, একটা দরজা তার জন্য খোলা থাকে। কত মূল্যবান বোঝা যায়? মাকে কত কষ্ট দেই আমরা, কত কষ্ট দিলাম। আমার মা আপনার মা একটু যদি চিন্তা করেন, কতবার গালমন্দ করেছি, কতবার বাড়ি থেকে বের করে দিয়েছি, কতবার তাড়িয়ে দিয়েছি, কতবার ছোট ভাইয়ের দিকে বড় ভাইয়ের দিকে পাঠিয়ে দিয়েছি, তোমারে আর খাইতে দেব না, যাও ওই দিকে যেয়ে খাও। তোমার মা, তোমার তো সন্তান একটা না, আরো 3টা 5টা সন্তান আছে, তাদের বাড়িতে যেয়ে খাও, আমি আর খাওয়াবো না। মা চলে যায় অভিমান নিয়ে, কষ্ট নিয়ে, ছোট ছেলে অথবা আরো যত সন্তান আছে তাদের কাছে, দেখো আমার আর কবির বিন সামাদ খেতে দিতে চাই না, একটু তোমার পাশে কি আমারে খাওয়াবা, তোমার পাশে কি থাকতে দিবা? সেই পাশে যখন থাকে খায়, হঠাৎ করে আপনার মায়ের দরকার, মেয়ে বিয়ে দিবেন, দাদির দরকার আছে না নাই? ছেলে বিয়ে দিবেন, দাদির দরকার আছে না নাই? যখন দরকার আপনি যে যদি একটা বার ডাক দেন মা, অমনি মা বলে, বলো বাবা কি হয়েছে? মা তোমার নাতনি, তোমার নাতি নাতনি, তোমার পুতি পত্নীকে দেখার জন্য মানুষ আসবে, আজকে একটু আমার বাড়িতে আইসো গো। মা একটা বারের জন্য বলে না, ওগো বাবা তুমি আমারে তাড়াইয়ে দিলা, তুমি আমারে বের করে দিলা, আমি কেমন করে তোমার বাড়িতে যাব? বরং মা সাথে সাথে গুছাইয়ে চলে আসে, আর এমন ভাবে নিজে অভিনয় করে যেন এই ছেলের পাশেই মা এতদিন ধরে ছিল। বলেন ঠিক কিনা?
সেই মাকে কষ্ট দিই। বাবা কত কষ্ট করেন, পাবনায় ভ্যান চালাই, রিক্সা চালাই, ইজি বাইক চালাই, কত মানুষ কত গালমন্দ করে। আমি যখন ইজি বাইকে উঠলাম, দেখা গেল যে হঠাৎ করে ইজি বাইকের চার্জ ফুরাই গিয়েছে। অমনি বকাঝকা শুরু করে দিই, আরে মিয়া চার্জ নাই আনলেন কেন? এই মিয়া আনলেন কেন এখানে? এই! বলি না বলি না। হঠাৎ করে একটু ব্যাগ ঘুরাবে, ঘুরাইতে যেয়ে আমার গাড়িও সামনে, ইজি বাইকও সামনে, অমনি গ্লাসটা খুলে বকাঝকা শুরু করে দিই, এই বেয়াদব, এই রেখাত। বলি না বলি না। এত বকাঝকা, এত গালমন্দ, এত রাগ, এত নির্যাতন, অথবা মাঝে মাঝে পুলিশ ভ্যানের উপরে বাড়ানো শুরু করে দেয়, ভ্যানের মেশিনটা নষ্ট করে দেয়, কখনো ভ্যানটা কেড়ে নেয়, কখনো ওই যে লোহার কি যেন থাকে ওইটা দিয়ে পাংচার করে দেয়। এরকম ঘটনা পাবনায় ঘটে না ঘটে না? পাংচার করে দেয়। গরিব মানুষ সকালবেলা রিক্সাটা নিয়ে বের হয়েছে, ভ্যানটা নিয়ে বের হয়েছে, সন্তানের বইয়ের টাকা লাগবে, সন্তানের মাদ্রাসার খরচ লাগবে। স্ত্রী বলেছে শাড়িটা ছিঁড়ে গেছে, আর কতদিন এই সেরা শাড়িটা পরবো। মা বলেছে বাবা প্রেসক্রিপশনের ওষুধটা ফুরিয়ে গেছে, এক সপ্তাহ হয়ে গেল, বাবা যদি পারো আমার প্রেসক্রিপশনটা দেখাই ওষুধ কিনে এনো। এই তো বাবা চলে যাই পাবনায়, কত কষ্ট করে, পরিশ্রম করে, মাথায় ঘাম পায়ে ফেলে, কত মানুষ কত গালি দেয়, গাল মন্দ করে, বকা দেয়, মারতে যায়, সব কিছু মেনে নেয়। আর সন্ধ্যা বেলা বাড়ি থেকে যে লিস্টটা ধরিয়ে দিয়েছিল, স্ত্রীর জন্য শাড়ি, সন্তানের জন্য পোশাক, সন্তানের জন্য জুতা, মায়ের জন্য ঔষধ, বাবার জন্য লুঙ্গি, সব কিনে নিয়ে আসে। আর যেন মনে হয় কোন সরকারি চাকুরিজীবী বাড়িতে চলে আসলো, এত আনন্দ, এত প্রফুল্ল। বলেন এত কষ্ট করে কার জন্য? সন্তানের জন্য, সংসারের জন্য। ঠিক বললাম নাকি বেঠিক বললাম? চিল্লাইয়ে বলেন, ঠিক না বেঠে? সন্তানের জন্য, পরিবারের জন্য, মায়ের জন্য, ভাইয়ের জন্য এত কষ্ট করে, আর সেই পিতাকে যারা অবহেলা করে, এই সন্তানের যারা পিতাকে অবহেলা করে, ওগো আমার ভাইয়েরা, পরকালের ময়দানে বিপদে পড়ে যাবেন গো। আল্লাহ বলবে আল-ইয়াউমা আল্লাহ কি করবেন? আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ আঠা লাগিয়ে দেবে, আর হাত বলবে ওগো আল্লাহ, এই হাত দিয়ে ওর মাকে ঘাড় ধাক্কা দিয়েছিল, ওর বাবাকে বাড়ি থেকে বের করে দিয়েছিল। পা বলবে কথা সত্য, আমি নিজে সাক্ষী, আমার এই পা দিয়ে তো সে দাঁড়াইছিল। চোখ বলবে আমি দেখেছি, কান বলবে আমি শুনেছি, সব অঙ্গ প্রত্যঙ্গগুলো সাক্ষ্য দিয়ে দেবে। ওই দিন আমরা যদি ভালো দাবি করি, তাও ওই দিন আমাদের অঙ্গ প্রত্যঙ্গগুলো সবকিছু প্রকাশ করে দেবে। সুতরাং সেই কবরের জন্য ভালো খোরাক নিয়ে যাওয়ার দরকার আছে না নাই? আছে না নাই? আছে তো। তাইলে বেনামাজি আর নামাজ পড়া যাবে না, যাবে?
ও নামাজ পড়া লাগবে, হ্যাঁ হ্যাঁ এই তো। হ্যাঁ ভাই, আমার ভাই ভাই মাইক 12টা ছাড়াই গেছে তো, আই হাই দেখি খেয়াল করিনি, আর তো তাইলে যাওয়া যায় না সামনের দিকে। ঝিনাইদহে যে ঘটনা ঘটেছে এটা অত্যন্ত ন্যাক্কারজনক ঘটনা। আর এই ঘটনাগুলো প্রমোট করে যারা প্রমোট করিয়েছেন, সারা দেশে প্রচার করিয়েছেন, এই সাংবাদিকগুলো মানুষদেরকে খারাপ কাজে উদ্বুদ্ধ করে। মিডিয়ার মাধ্যমে খারাপ কাজগুলো দেখানো হয় যাতে আমার যুবকেরা, তরুণেরা, কিশোরেরা এরা যেন ভুল পথে চলে যায়। যদি কেউ 7টা বিয়ে করে, সেই 7টা বিয়ে দেখায়, এরকম মিডিয়া আছে না নাই? অন্যায়গুলো দেখায়, কোন পর্নিস্টার বিয়ে করতেছে সেগুলো নিয়ে নিউজ আছে, কিন্তু আলেমদের নিয়ে নিউজ করে না। মসজিদ মাদ্রাসা বেকায়দা অবস্থায় আছে তা নিয়ে নিউজ করে না, মাদ্রাসায় ছাত্র পাওয়া যাচ্ছে না এ নিয়ে নিউজ করে না। নিউজ করে যত খারাপ আছে সেই খারাপগুলো নিয়ে। সাংবাদিক ভাইদের বলবো এইগুলো প্রমোট করবেন না। আর এই কাজ যে করেছেন ন্যাক্কারজনক কাজ করার পরে পরবর্তী সিদ্ধান্ত যেটা হয়েছে পত্রিকার মাধ্যমে জানলাম যে দুইজন প্রেমিকা সমঝোতা করেছে যে একজন বিয়ে করা আর একজন স্যাক্রিফাইস করি বাড়ি চলে গেছে। তাহলে মানুষ ভালো বলতে হবে, ঠিক কি না? মানুষ ভালো, বিয়ে জায়েজ, ভালোবাসা কথা কয় না। তুমি যার লাগিয়া এমবি ভরো তার তো বাটন ফোন।